চোখের কোনো দোষ নেই যে তারা বর্ষণ করে। মন হালকা করার অধিকার তো সবারই আছে। কাগজ এমনি এমনি বিশ্বাসের মাধ্যমে হয়নি। মুখে কথা বলে কত মানুষই না কথা ফিরিয়ে নিয়েছে। মাঝে মাঝে মনে হয় আমি খুব নির্লজ্জ। সে প্রতিবার আমাকে তাড়িয়ে দেয়, তবুও আমি তার সাথে কথা বলতে চাই। যে ভালোবাসায় আত্মার সম্পর্ক থাকে, সেই ভালোবাসার শেষ কখনোই হতে পারে না। জীবনে একটা কথা খুব ভালো করে শিখিয়ে দিয়েছে যে আমরা কারো জন্য সবসময় বিশেষ হয়ে থাকতে পারি না। খুঁজলে সেটাই পাওয়া যায় যা হারিয়ে গেছে, যা বদলে গেছে তা আর পাওয়া যায় না। কাল কখনো আসে না, আজ সব সময় থাকে। আগে মানুষ ভালো হতো, এখন মানুষ ভালো সাজার অভিনয় করে। ভালোবাসা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় হয় না। ভালোবাসা সেটাই যার পরে আর ভালোবাসা হয় না। ভালো মন আর ভালো চিন্তা সবার থাকে না, আর যাদের থাকে তারা মনের দিক থেকে খুব সুন্দর হয়। মানুষের তখনই গায়ে লাগে যখন তোমার কোনো কিছুতেই আর কিছু যায় আসে না। দাম তো এখানে মিথ্যাবাদী লোকেদের বেশি, কারণ সত্যবাদী মানুষ এখানে কারো পছন্দ নয়। অহংকারী নই সাহেব, যেখানে মন সায় দেয় না সেখানে জোর করে কথা বলার অভ্যাস আমার নেই। সম্মান করি, গোলামি নই। যদি মাথায় বসাতে পারি তবে আছাড় দিয়েও ফেলতে পারি। জীবনে এমন কিছু ব্যথা পেয়েছি যা জান নিয়ে নিয়েছে, আবার বাঁচিয়েও রেখেছে। কোনো সঠিক মানুষের সাথে এতটা ভুল করো না যে তাকে ধোকা দেওয়ার পর আফসোস তোমাকে সারা জীবন করতে হয়। দুনিয়ার হাজারটা সম্পর্ক বানাও, কিন্তু একটা সম্পর্ক এমন বানাও যে হাজারজন তোমার বিরুদ্ধে গেলেও সে তোমার পাশে থাকবে। জীবনে কারো জন্য কেঁদো না, কারণ যে তোমার আপন হবে সে তোমাকে কাঁদতেই দেবে না। তো বন্ধুরা, video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।